Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি, যাবো একটু ট্যাঙ্কিটা লোড করব, ট্যাঙ্কি লোড করে যাব অফিসে, অফিস থেকে যাব শিশু একাডেমিতে, দেন একটা কাজ আছে, কাজটা সেট আপ দিব। তো আজকে বেরোইছি যখন সকালবেলা বেরোইছি, খুবই মানে এনার্জেটিক অবস্থায় বেরোইছি। যখন আমি কিনা অফিস থেকে বেরোবো তখন আমার এনার্জি সব লো ব্যাটারি হয়ে যাবে, because of that কাজ আছে বহুত বড় একটা, চল্লিশ পিস এলইডির কাজ আছে, চল্লিশ পিস এলইডি সেট আপ করতে আমার জান বের হয়ে যাবে। আর এখন যখন যাচ্ছি, আপনারা সব সময় জানেন, সবাই জানেন যে আমি সাধারণত ট্রাস্ট থেকে তেল লোড করি, সো ট্রাস্টেই যাব। আমার তেলটা খুবই কম আছে, মানে তেল নিয়ে নিতে হবে, কিছু করার নাই, একটু লেট হলেও তেল নিয়ে নিতে হবে। ট্রাস্টে যাব, ট্রাস্টে গিয়ে দেন আর কি আমি তেলটা লোড দিব, তেলটা লোড দিয়ে দেন অফিসের দিকে যাব। খুবই কম আছে তেল, না হলে আমি এই রিস্কটা নেওয়ার মানে নিতাম যে ভেন্যু থেকে ডাইরেক্ট আসার সময় তেল লোড করার, কিন্তু যতটুকু তেল আছে ততটুকু তেলে আমার হবে না। কিন্তু এই তেল লোড করতে গিয়ে আর একটা যেটা সমস্যার ভিতরে পড়ছি আমি, সেই সমস্যাটা হচ্ছে গিয়ে মানে সিগন্যাল ক্রস করে দেন আপনাদেরকে সমস্যাটা বলতেছি। সমস্যাটা হচ্ছে গিয়ে আমি এই যে যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এর ভিতরে বলছিলাম যে বৃষ্টিতে খুব ভেজা ভিজছে, এই ট্যাঙ্কির ভিতরে মানে ট্যাঙ্কির এই কির ভিতরে পানি গিয়ে হচ্ছে এটা একটা বিদেখিস্তি অবস্থা হয়ে গেছে, জ্যাম হয়ে আছে, যেই কারণে আর কি ওইটা চাবিটা ঢোকানোর ঢুকে ঠিকই বাট খুলে না। অনেক কষ্ট কষ্ট করে গুতাই টুতাই বাড়ি টাড়ি দিয়া খুলছি। এই যে যেই পানি ঢুকে জ্যামটা হয়ে আছে, এটার এখন সমাধান কি? এটা সমাধানটা তেলটা ভরে দেন আপনাদেরকে বলবো। এখন আমার এটা কি কারণে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলতেছি। ওই যে পানি ঢুকছে, পানি ঢুকে এটা জ্যাম হয়ে আছে, জ্যাম হয়ে থাকার কারণে ভিতরে পানি ঢুকে যেই কম্পোনেন্টগুলা কিংবা যেই পার্টসগুলা কিংবা যে যন্ত্রাংশগুলো আছে, সেই যন্ত্রাংশগুলো একটার সাথে আর একটা খুবই নিপুণভাবে লেগে আছে, কিংবা এটা যে লুব্রিকেন্টটা, লুব্রিকেন্টটা ধুয়ে মুছে একেবারে বের হয়ে গেছে পানিতে। সো এই কারণে আর কি এই অবস্থা। আবার এখানে সিগন্যাল, যাই হোক সিগন্যাল যেহেতু পড়ছে সিগন্যালটা ক্রস করে দেন আসতেছি। মানে আপনি দেখবেন পানি আর তেল যদি একসাথে রাখা হয় তাহলে কিন্তু একটা আঠালো ভাব হয়ে যায়। সো সেই আঠালো ভাবটা হওয়ার কারণেই আমার বাইকের ট্যাঙ্কির এই অবস্থা, অনায়াসে খুলতে পারছি না। আগে খুবই ফ্রি ছিল, বাট এখন সেই ফ্রিটা নাই। যাই হোক, সামনে ট্রাস্টের অনেক সিরিয়াল সিরিয়াল টিরিয়াল ভেঙে তেল টেল নিয়ে আবার আসার চেষ্টা করব আপনাদের সাথে। কাহিনী যেটা হয়েছে, কাহিনী হয়েছে হচ্ছে গিয়ে তেল নিয়ে বের হওয়ার পর এখন যাচ্ছি অফিসে, আর তেলের যে সিরিয়ালটা আপনাদের আগেও বলছি, ট্রাস্টের যে সিরিয়াল সেটা যেই সময় মিনিমাম আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট সময় এক্সট্রা নিয়ে দেন আপনাকে ট্রাস্টে ঢুকতে হবে, না হলে ভাই আপনি কট খেয়ে যাবেন। যে কোনো যদি আপনার প্যারা থাকে তাহলে আপনার অন্য কোনো জায়গা থেকে তেল নিতে হবে, আর ট্রাস্ট থেকে যদি তেল নিতে হয় তাহলে মিনিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় নিয়ে তারপরে আপনাকে ট্রাস্টে ঢুকতে হবে, কারণ ট্রাস্টের বহুত সিরিয়াল থাকে ভাই, এটা মেনটেন করাটা টাফ। আর আমি এখন একটু জোরে যাচ্ছি, কারণ হচ্ছে আমার সেট আপ আছে, সেটা আপনাদেরকে বলছি। একটু যখন কাজ থাকে জানেন আপনারা প্যারা থাকে, এর জন্য আমার ভিডিও মাঝে মাঝে আমি দিতে ভুলে যাই, কিংবা ভুলে যাই না আসলে, যে এনার্জি থাকে না কিংবা চার্জ থাকে না ভিডিও করার কিংবা এডিটে বসার। ভিডিও ঠিকই হয়, ভিডিও ঠিকই করি, যাতায়াতের সময় ভিডিও ঠিকই করি, বাট এডিটে বসার যে চার্জটা, যে এনার্জিটা, সেই চার্জটা কিংবা এনার্জিটা থাকে না। সিগন্যাল পড়ে গেছে সারা সারা অবস্থায়, মেবি বের হয়ে যেতে পারবো, আল্লাহ ভরসা। তো এই যে যেটা বললাম যে এনার্জি থাকে না, এই জন্য অনেক সময় ভিডিও দিতে পারি না। আবার কিছু কিছু সময় আছে যে রাত তিনটা চারটার সময় বাসায় যাই, সকাল চারটা পাঁচটার সময় আবার ভেন্যুতে অ্যাড হইতে হয়। তো এই যে যে সিচুয়েশনগুলো কিংবা এই যে যে সময়গুলা, এই সময়গুলোতে সেরকমভাবে সময় পাওয়াও যায় না এডিটের। এনার্জি পরের কথা, এনার্জি থাকলেও মানে ইচ্ছা থাকলেও পিনিক থাকলেও বাট সময় করে উঠতে পারি না যে এডিট করে একটা ভিডিও দিব। আর সাধারণত আমাদের যে ভিডিও, এগুলোতে এডিট করতে গেলে এক ঘন্টা প্লাসই লাগে। এই ভিডিওগুলা এডিট করার জন্য এক্সট্রা টাইম যেটা, সেই টাইমটা আর পাই না, এই কারণেও দেয়া হয় না। একটা জটলা আছে, জটলাটা ক্লোজ করে হাতিরঝিলে গিয়ে দেন আপনাদের সাথে আবার আসবো, দেখা হবে এই ট্যাঙ্কির চাবির যে ঝামেলাটা, সেই ঝামেলাটা নিয়ে। এখন যখন আসি আসি হাতিরঝিলের রৌদ্র ঝলমল একটা দিন, প্রচুর প্রচুর রোদ এবং প্রচুর প্রচুর গরম ওয়েদারে, যেটা আর কি তেল ভরতে গিয়ে বুঝতে পারছি। আর তেল ভরতে গিয়ে যে আধা ঘন্টার লেটটা হয়েছে, আধা ঘন্টা যে সিরিয়ালে দাঁড়ানো ছিলাম, এই আধা ঘন্টায় একেবারে ঘাম, ঘামের সাথে রস, রসের সাথে কষ সব বের হয়ে গেছে আমার। যাই হোক, এটা কোনো ব্যাপার না। যেটা বলতেছিলাম যে এই সমস্যাটার সমাধান, এই সমস্যাটার সমাধান হচ্ছে গিয়ে দুইটা আছে, একটা হচ্ছে গিয়ে নারিকেল তেল আর একটা হচ্ছে গিয়ে মোবিল। তো আপনি যদি মোবিল দেন তাহলে ওই মোবিলটা অতিরিক্ত দেওয়া যাবে না, যেটাই দেন না কেন, নারকেল তেল কিংবা মোবিল অতিরিক্ত দেওয়া যাবে না। এই যে যে ট্যাঙ্কির চাবিটা আছে, চাবির এই যে যে ফুটাটা আছে কিংবা ছিদ্রটা আছে, সেই ছিদ্রটাতে কোনো কিছুই বেশি দেওয়া যাবে না। Because of that, যদি আপনি বেশি দেন তাহলে ওইটা চোয়াইয়া তেলের ভিতরে পড়ে যাবে, কারণ এখান থেকে নিচ পর্যন্ত একটা ফুটা, মানে সামান্য ছিদ্র, বেশি বড় ছিদ্র না, সামান্য একটা ছিদ্র থাকার কথা, যেটা কিনা তেলের যে গ্যাসটা আছে সেই তেলের গ্যাসটা গ্যাসটা কিংবা রোদ্রে যদি আপনি গাড়ি রাখেন তাহলে কিছুটা পরিমাণ তেল বাষ্প হয়ে যাবে। ওই যে বাষ্পটা, ওই বাষ্পটা যদি তেলে আটকা থাকে তাহলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে কিংবা একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে আর কি কিছুটা পরিমাণের ফুটা থাকে, ওই যে যে বাষ্পটা, ওই বাষ্পটা বের হয়ে যাওয়ার, তো ওই ফুটা দিয়ে মোবিল কিংবা নারিকেল তেল ভিতরে আপনার তেলের সাথে মিশে যেতে পারে। তো সেখানে আপনার তেলটা একটু ভেজাল ভেজাল হয়ে যেতে পারে। এই কারণে আর কি যেটাই দেন না কেন একটু একটু সামান্য পরিমাণে দেবেন, যতটুকু দরকার ততটুকু দেবেন। জাস্ট চাবিটা ভিজাইয়া আপনি ঢুকাই দিলেই হয়েছে। এরকম একটা সিচুয়েশন কিংবা এরকম একটা অবস্থায় দিবেন, কিংবা এক দুই ফোঁটা ওই ফুটা দিয়ে ফেলাইলেই হয়েছে। দেন চাবি দিয়ে ঘুরাইলেই বারে বারে ওইটা জায়গা মতন চলে যাবে, এটা যে কাজটা সেই কাজটা হয়ে যাবে। কিন্তু আমি যে সমস্যাটায় পড়ছি সেই সমস্যাটা হচ্ছে কি, চাবি ঢুকানোর পরে কিরকম যেন একটা ময়লা ময়লা কাদা কাদা, মানে আঠালো আঠালো একটা ভাব কিংবা আঠালো আঠালো একটা পদার্থ যেটা কিনা সাবানের মতন কিংবা গুঁড়ার মতন এরকম বেরোইছে। এটা দুইটা কারণে হতে পারে। একটা হচ্ছে আমরা যখন বাইকটাকে ওয়াশ করি সেই বাইকের ওয়াশের যে লিকুইডটা, সেই লিকুইডটা হয়তো বা এটার ভিতরে গেছে। এক দুইটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে আমি মাঝে মাঝে মোবিল ইউজ করি, মানে আমি কিছু কিছু এরকমই জায়গায় যাই যেখানে আর কি কিনা তেল পাওয়া যায় না, তেল কিংবা লুব্রিকেন্ট পাওয়া যায় না, মাঝে মাঝে মোবিল ইউজ করি। তো ওই মোবিলটা হয়তো বা জমাট বেঁধে কিংবা মোবিলটা শুকাই গিয়ে, যেহেতু মোবিল একটু ভারী পদার্থ, একটু মোটা, তো ওইটা শুকাই গেলে ওটার অস্তিত্ব থেকে যাবে, তেল শুকাই গেলে কিন্তু তেলের অস্তিত্ব থাকবে না। তো ওই যে যেটা, ওইটার অস্তিত্বটা যদি থেকে যায় তাহলে এখানে এরকম একটা সমস্যা হতে পারে। হইলেও সবচেয়ে বেস্ট যেটা এই লুব্রিকেন্টের ক্ষেত্রে WD-40 যেটা আছে সেটা ইউজ করা। যদি WD-40 use করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে, কারণ WD-40 বিশেষ করে বাইক কিংবা যেই ইলেকট্রিক যন্ত্রাংশগুলো আছে কিংবা মেকানিক্যাল মেশিনারিজ যে যন্ত্রগুলো আছে আছে সেগুলার জন্যই তৈরি করা এবং সেগুলোর জন্যই সেভাবে প্রস্তুত করা। আমি এর ভিতরে আমার এই যে যেই ইন্ডিকেটার লাইটটা আছে, ইন্ডিকেটার লাইটটাতে প্রচুর পরিমাণে শক্ত হয়েছিল, হার্ড হয়েছিল প্রচুর পরিমাণে। তো আমি লাস্টে যে সার্ভিসটা করছিলাম, আমার ওই যে ব্রেক প্যাড এবং ব্রেক ড্রাম যেটা জ্যাম হয়ে গেছিলো সেটাকে আমি রিপেয়ার করছি। তো রিপেয়ার করার সময় ভাই একটু WD-40 আমার এই যে যেই ইয়াটা আছে, চাপাটা আছে, এই চাপার ভিতরে মাইরা দিছিল ওয়াশ করার পরে। তারপর থেকে এটা এত সফট হয়েছে ভাই, নতুন অবস্থাতেও এত সফট ছিল না। মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না ভাই WD-40 যে কি পরিমাণের একটা গুণাগুণ, বেস্ট গুণাগুণ আছে। তো এটা এত সফট হয়েছে তারপরে যেটা কিনা নাড়া দেওয়ার সাথে সাথে এটা সিগন্যাল দিয়ে দেয়। তো এই পাশের এইটাও এই পাশের এইটাও বা মোটামুটি ভালো সফট হয়েছে। তো WD-40 use করতে পারেন এসব জায়গায় কিংবা এসব ক্ষেত্রে।
যাই হোক, আমি হাতিরঝিলের এক্সিটে চলে আসছি এবং কথা অনেক বলে ফেলছি, বক বক অনেক করে ফেলছি, অনেক কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভিডিও অনেক বড় হয়ে গেছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে পোপোকে দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।